পাকা কথার জবাব দেয়া হয়েছে এশিয়া কাপের মঞ্চে। এখন ব্যবধান কমিয়ে নেয়ার পালা। যেন আরও একবার আফগানিস্তানকে বাগে পেয়েছে টাইগাররা। দেশের বাহিরে আফগানদের বিপক্ষে বাংলাদেশের পুরাতন রেকর্ড অবশ্য কথা বলে আফগানদের হয়েই। এমনকি টি-20তে ১৩ দেখায় ৭ বার জয় রশিদ নাবিদের। তবে এবার সুযোগ সে ব্যবধান নিজেদের পক্ষে নেয়ার। সম্প্রতি এশিয়া কাপে জয় পাওয়ায় দলকে বাড়তি আত্মবিশ্বাস দেবে। এশিয়া কাপে ব্যর্থতার তিক্ত স্মৃতি এখনও সঙ্গী হয়ে আছে বাংলাদেশ দলের। তবে ক্রিকেটের ব্যস্ত সূচি কারো জন্য অপেক্ষা করে না। তাই হতাশা কাটিয়ে আবারও মাঠে ফিরতে হচ্ছে লাল সবুজের প্রতিনিধিদের। আজ থেকে সংযুক্ত আরব আমিরাতে শারজাহতে আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ শুরু করছে তারা। এশিয়া কাপের ফাইনাল খেলার স্বপ্ন পূরণ হয়নি। সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে জয়ের হাতছানি দিয়েও হেরে যায় লিটন মুস্তাফিজরা। ফলে স্বপ্নভঙ্গের যন্ত্রণার রেশ কাটানোর আগেই নতুন লড়াইয়ে নামতে হচ্ছে দলকে। টি-20 ফরম্যাটে আফগানিস্তান বরাবরই শক্তিশালী দল হিসেবে পরিচিত। তাদের একাধিক ক্রিকেটার আইপিএল সহ বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে নিয়মিত খেলেন। তবে আইসিসি র্যাঙ্ক বাংলাদেশ এক ধাপ এগিয়ে আছে। বাংলাদেশ নবম স্থানে আর আফগানিস্তান 10-এ। সাম্প্রতিক এশিয়া কাপের গ্রুপ পর্বে বাংলাদেশ আফগানিস্তানদের হারালেও সামগ্রিক পরিসংখ্যান বলছে ১৩ বারের মুখোমুখি লড়াইয়ে আফগানিস্তান জিতেছে ৭ বার, বাংলাদেশ জিতেছে ৬ বার। এই সিরিজের আগে সবচেয়ে বড় দুশ্চিন্তা বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে। পারভেজ ইমন ও তানজিদ হাসান তামিম প্রত্যাশা পূরণে ব্যর্থ। ইমন ৪ ম্যাচে করেছে মাত্র ৪০ রান, দুবার ০ রানে আউট। অন্যদিকে তানজিদ ৫ ম্যাচে করেছে কেবল ৬৭ রান। এর মধ্যে আবার নিয়মিত অধিনায়ক লিটন দাস চোটের কারণে দল থেকে ছিটকে গেছেন, তাই নেতৃত্বের ভার পড়েছে জাকের আলী অনিকের কাঁধে। যদিও তার এশিয়া কাপের পারফরমেন্স তেমন আশাব্যঞ্জক ছিল না, ৬ ম্যাচে করেছেন ৭১ রান। অধিনায়কত্বের সিদ্ধান্ত নিয়েও তাই সমালোচনা উঠেছে। সাবেক পাকিস্তানি তারকা ওয়াসিম আকরাম সরাসরি বলেছেন, তাসকিনই নেতৃত্বের জন্য সেরা পছন্দ হতে পারত। তবে পেসার তাসকিন আহমেদকে টিম ম্যানেজমেন্ট ওয়ার্কলোড ম্যানেজমেন্টে রাখায় নিয়মিত খেলানো হচ্ছে না। তবুও আলো ছড়িয়েছেন কয়েকজন। সাইফ হাসান টুর্নামেন্টে করেছেন ১৭৬ রান, ১২টি ছক্কা মেরেছেন ৪৪ গড়ে। মুস্তাফিজুর রহমান নিয়েছেন ৯টি উইকেট, ইকোনমি ৭.৪৩। সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল মনে করছেন পারফরমেন্সের সঙ্গে আত্মবিশ্বাসেরও বড় সম্পর্ক আছে। আমাদের সামর্থ্য আছে, প্রস্তুতিও থাকে, কিন্তু আসল খেলায় ভেতরের আত্মবিশ্বাস খুঁজে পাওয়া যায় না। আমরা অনেক সময় মিথ্যা আত্মবিশ্বাসে ভুগি, যা বড় ম্যাচে ভেঙে পড়ে। যদি সত্যিকারের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামা যায় তবে আফগানিস্তান বা পাকিস্তান কোনোটাই বাধা হবে না। অন্যদিকে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের দৃষ্টি সামনে তাকানোর দিকে। তার মতে এশিয়া কাপের ফাইনালে আটকে থাকলে চলবে না। নতুন সিরিজ মানে নতুন করে শুরু, যেটা দরকার সেটা কৌশল নিয়ে খেলতে হবে। আফগানরা ভালো দল, তবে নিজেদের খাটো করে দেখার কোনো কারণ নেই। চাপ নিয়ে ক্রিকেট খেলতে গেলে ক্ষতি হয়, নিজের খেলাটা উপভোগ করলে ভালো ফল আসবেই। কেম রাফিন, khelarpata।